হোপ বেটা, দুই দিন পরে পরে কালি কালি টেকা চাস, টেকে কি বেটা গাছ ধরে?
বউগুলা আছে তো, এই তো মার্কেট করা লাগবে তো, অর্ধেক বেতন দিচ্ছেন তো গত মাসের বেতন।
সেই দিন না তোরা বেতন দিলাম। ওয়ালাইকুম সালাম। অনেকদিন পরে বন্ধু ফোন চুন দিলে, খোঁজ খবর নেস না, কি খবর তোর? ও হ্যাঁ, ঈদের মার্কেট করছি তো, প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মার্কেট করে লাইছি। ঈদের আর বেশি দিন বাকি নাই, কুরবানির গরু কিনতে হইব। হাটও সামনে মনে হয় দুইটা দুইটা বা একটা পামু, এর বেশি না। হ্যাঁ, তোর খবর কি? ও, তুই কি কেনাকাটা করছস কিছু? তাইলে বন্ধু কালকা হাটে যাই। কোন হাটে যাইবে তাইলে? ও গফর গাঁও হাটে যাইবে? আচ্ছা তাহলে গফর গাঁও হাটে যাবো না। আচ্ছা তাহলে কালকে গফর গাঁও দেখা হইতাছে, ঠিক আছে? আচ্ছা তাহলে রাখে দেই, ভালো থাকিস। কালকে কিন্তু দেখা হবে, কালকে কিন্তু হাটে মিস করা যাবে না, ঠিক আছে? আচ্ছা।
মালিকের তো অনেক কথা কইতাছে, ও অন্য টেহা আছে, যাই বেতন না গেছে আইগা। ভাই ভাই কত কইতাম,
কি কস? কি কথা?
সামনের বার তো অর্ধেক বেতন দিলেন, এবার তো সামনে ইটা বুঝলি, বেতনটা যদি অগ্রিম দিয়ে দিতেন ভালোই তো।
হোপ বেটা, দুই দিন পরে পরে কালি কালি টেকা চাস, টেকে কি বেটা গাছ ধরে?
বউগুলা আছে তো, এই তো মার্কেট করা লাগবে তো, অর্ধেক বেতন দিচ্ছেন তো গত মাসের বেতন।
সেই দিন না তোরা বেতন দিলাম। হ্যাঁ, খালি দুই দিন পরে পরে তোরা খালি বেতন দে।
ভাই ডিম দেন।
এই কাস্টমার ডিম চাইতেছে, তুই দেওয়াস না বেটা, কাস্টমার ডিম দে।
আরে ভাই ডিম দেন।
খালি কাজের মাঝে খালি ফাঁকি দেওয়া না, ডিম দেওয়ার মানে খালি ফাঁকি মারে, কাজের মাঝে খালি ফাঁকি মারে, কোনো কিছু মুজে না, দোকানটা পুরা ময়লা বেরো রইছে।
ভাই নন এই নিলাম গা।
এই তুই দিয়েছেন, আমি তো বাইকে আই.
আচ্ছা আচ্ছা, এই অসমে কাটা ফোন দেয়, আল্লাহ বাসাতে ফোন আইছে। হ্যালো মা, কও। না এবার তো আইতাম না ভাই, না ছুটি তো দিবই, আইতাম না। টেহা টোহার ঝামেলা আরো আওয়াজ গাড়ি ভাড়া দেবো দুই তিন হাজার টেহা, উদয় এত টাকা খরচ করে লাভ আছে? আমি টেহা পাঠাই দেব না, পরে মার্কেট করিও তোমরা, কইরা ভালো মতো ঈদ কাটাইও। আমি আমি করাম না ঈদ। আচ্ছা সমস্যা নাই, আমি টেহা পাঠাই দেব না কালকে পরশু।
আচ্ছা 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 মা খাই আমনে, এখন তো এগারোটা বাজে, বারোটার সময় দোকান টোকান বন্ধ কইরা পরে খাইয়া টিয়া হইতে ঘুমাই আমি। আর শুনো, বাইক যদি কেউ লগে শরীর কি কম টিয়ার ভিতরে যদি পাও কুরবানি টুরবানি দিউন যা তো দিও, আমি টিয়া পাঠাই দেব না এটারও। আচ্ছা চিন্তা করো না, পাঠাই দেব না এক লগে সব টিয়া পাঠাই দেব না, ঈদের কয়েকদিন আগে পাঠাই দেব না। এখন তো দোকানে বেশি চাপ, আবার কাল্লা সব লাগবে, তাড়াতাড়ি ঘুমে তুইটা দোকান কম লাগবো। আচ্ছা তো রেখে দেই, দোয়া করো। আসসালামু আলাইকুম আম্মা। আচ্ছা রেখে দিই।